অন্ধকার পড়ছে। এ দেখো সেজে গুজে একদম রেডি, স্কুলে রবীন্দ্র জয়ন্তীতে নাচতে যাচ্ছে। নাচটা যদি ওখান থেকে তুলে আসতে পারে তাহলে তোমাদের দেব, যদিও কপিরাইট পড়বে তারপরও দেব। দেখো কিরম লাগছে বলো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, তার মধ্যেই রেডি হয়ে একদম বসে আছে। বেরোরে তাড়াতাড়ি। আমি
কবিগুরুর জন্মবার্ষিকীতে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আবার আমি চলে এলাম ভয়েস ওভার দিতে। আমার আগের ভয়েস ওভার করা ভিডিওটিতে বেশ ভালোবাসা পেয়েছিলাম, তাই নিজের স্কুলের প্রোগ্রাম বলে এইবারেও আমি ভয়েস ওভার করছি। অনুষ্ঠানের প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরা বন্দি করার সুযোগ হয়নি ঠিকই, তবে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। এখন রবীন্দ্রনাথ ঠাকুরেরই কিছু লেখা নাটকের ছোট ছোট অংশ অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
চণ্ডালিকা জাত পাত স্পৃশ্য অস্পৃশ্যতার উপরেও যে প্রেম হয় তা প্রমাণ করেছেন।
সময় কম যেহেতু, তাই কোনো নাটকটি পুরোপুরি মঞ্চস্থ করা হয়নি। সব নাটকেরই ছোট ছোট অংশ জুড়ে কবিগুরুকে শ্রদ্ধা দেওয়া হয়েছে। মূলত আমাদের জুনিয়ররাই এই অনুষ্ঠানটা করেছে।
আমি হচ্ছে পল্লবীকে বলবো দেখছি। ঠিক আছে।
এরপর আমাদের উপস্থাপনা, আশা করি আপনাদের ভালো লাগবে।
হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর দুলিল চঞ্চল বক্ষ হিল্লোলে মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর দুলিল চঞ্চল বক্ষ হিল্লোলে মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
ভিডিওটা কর না, ভিডিওটা কর না, করতে পারছি না। ভিডিওটা কর না, ধর না।
জানি অনেক ভুল ত্রুটি ছিল, সময়ও পাইনি সেরকম, প্রায় তিন দিনের মাথায় নিজে কোরিওগ্রাফ করে নাচা, এবং যেরমভাবে ভেবেছিলাম সেরমভাবে হয়তো করতেও পারিনি। তাও যতটা সম্ভব হয়েছে ততটার মধ্যেই নাচার চেষ্টা করেছি। সকল ভুল ত্রুটি ছোট ভেবে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন ভবিষ্যতে যেন আরও ভালো পারফরমেন্স দিতে পারি আপনাদের। তবে আজকের ব্লগটা ছোট করে এখানেই শেষ করলাম। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আগামীকালে যেন আরও ভালো উপস্থাপনা উপহার দিতে পারি আপনাদের, এই কামনা করি। কবিগুরুর চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।